ইয়ে!
Don't touch.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার, আর রবিবার হলেই তো ঘরে থাকা যাবেই না, এটাই মাস্ট। আর তাই আমরা বেরিয়ে পড়েছিলাম বিচের উদ্দেশ্যে। এখানে খুবই বিচ আছে। আর ঘর থেকে বেরোনোর সবথেকে বড় কারণ হচ্ছে আমার মাধব, কারণ সব সময় ঘরেই থাকে, তাই তাকে একটু ঘর থেকে বাইরে বের করানোর জন্য আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। আর এই যে আমাদের মাধব, মানে বাইরে বেরোলেই সে শুধু হাঁটবে, তাকে কিছুতেই কোলে তোলা যাবে না আর।
দাঁড়ান বাবা, সেটা নেবেন, ঠিক আছে, এটা দেখে নাও।
হ্যাঁ, কোথাও ঘুরতে গেলে কিছু খাবো না তা কী করে হয়। এই যে আইসক্রিম এলো, আর এগুলো হচ্ছে আফ্রিকার আইসক্রিম, দেখো কেমন হয় তোমরা। আর এটা নিয়েছিল 2000 শিলিং, যেটা ইন্ডিয়া মানিতে হবে 60 টাকা মতো। আর খেতে খুব একটা আহামরি কিছু না, বাস চলবে মোটামুটি, খুবই সস্তা এটা, সস্তায় ছিমছাম। আর যেমনটা দেখতে পাচ্ছ, মানে মাধব তো আইসক্রিম দেখলে ওকে আটকানোই যাবে না। এই যে এটা হচ্ছে এখন সেকেন্ড বার খাওয়া হচ্ছে, সেকেন্ড টাইম ট্রাই করছি এই যে এই আইসক্রিম। আর আমার বাবু দেখো, ওই দেখি বাবা, দেখি বাবা, দেখি। কাম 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 বাবা কাম। ও কি বলছে?
ঘটনা নেবে না।
এখানে বিচ বলতে প্রচুর প্রচুর বিচ আছে। আর এখানে যেরকম আমাদের বাড়ির আশেপাশে যেটা দীঘা ছিল সমুদ্রটা, ওখানে জলোচ্ছ্বাসটা এত হতো, বাট এখানটায় অতটা হয় না এইসব জায়গায়। আর জলটা এতটাই স্বচ্ছ, আমি তো দেখেই মানে দেখলেই মানে মনটা জুড়িয়ে যায়, এতটাই সুন্দর লাগে। আর এটা হচ্ছে কোকো বিচের এপাশটা। কোকো বিচ এখানে খুবই একটা জনপ্রিয় নাম। তো এই সাইডে আমরা টাইম কাটাতে এসেছিলাম, এখানে অনেকেই ছিল। আর ওই পারটা যেটা দেখাচ্ছি, ওই পারে অনেকটা ভিড় হয়, যে কারণে আমরা যাইনি, আমরা এই সাইডে এসেছিলাম। এখানে বেশিরভাগ আফ্রিকান লোক ছিল, ইন্ডিয়ান লোক এখানে কম ছিল। এমন নয় যে আসে না ইন্ডিয়ান লোক, এখানে ইন্ডিয়ান লোক আসে, বাট এখন যখন দেখছি বেশিরভাগটা এখানকার লোকাল লোকই ছিল। আসছে না, বাট।
এই যে আমাদের মাধব। ওই ওই টাকা মার খাবি। আর না, আর না, আর না, আর না, আর না, stop, stop here, stop here. ও এই যে কোলে হবে না, আমার কোলে তোলো, আমার কোলে তোলো, হবে না, এরকম হাঁটাতে হবে। বাবু আমার কোলে এসো, আমার কোলে। দেখো, বাচ্চাকে নিয়ে বেরোলেই তো তার খাবার, তার ডাইপার, তার কাপড়, তার টিস্যু সব কিছুই নিয়ে এখন বেরোতে হয়। তাই আমার একটা বড় ব্যাগ ক্যারি করতে হয়। আর এই যে মাখানা, বা আমার বাবু এইটা খেতে খুবই ভালোবাসে, একটু ঘি দিয়ে রোস্ট করা থাকে, আর ও এটা নিজে নিজেই খায়। এই দেখো, এটা যে চীনা বাদাম, এটা এখানে কারাঙ্গা বলে। এটা 1000 শিলিং না, আর 1000 শিলিং মানে 30 টাকা। খেতে খুবই ভালো লাগে গরম গরম। দেখো, এরপর খাচ্ছি কলার চিপস আর মোগো চিপস। এখানে মোগো চিপস খুবই খুবই একটা মানে বিখ্যাত জিনিস। এগুলো 1000 শিলিং করে নিয়েছে, মানে 30 টাকা এক একটা। কিছুক্ষণ আগে যে বিচটার কথা বলছিলাম, কোকো বিচ, এখন ওখানেই আছি আমরা। দেখো, সবাই এখানটায় মোগো খেতে আসে। দেখাচ্ছি তোমাকে পাশ থেকে পুরো সমুদ্র দেখো। এটা একটা রেস্টুরেন্টে এসেছি, যেখানে কোকো বিচের পাশে ছোটো ছোটো রেস্টুরেন্ট, বেশ এরকম কাঠের তৈরি করে দিয়েছে। আর এখানে মোগো বেশ পাওয়া যায়, মোগোকে ফ্রাই করে ওগুলো দেয়। এই যে আমরা এই প্লেগ্রাউন্ডে এসেছি, বাবুকে নিয়েই এসেছি, বাবুকে একটু খেলাবো বলে। যেহেতু সারাক্ষণ বাচ্চাটা একা একা থাকে ঘরে, তাই আজকে বেরিয়েছি সানডেতে। আর বাবুকে দেখো, এই বাবুকে আমরা, ওই ও ও ভয় লাগছে, একে তো নিয়েই ভয় লাগছে, এমন ছটপট করছে এখানে।
না, কিছু হবে না।
তার বাবার খুব সাহস।
বলছে তার বাবার ছেলে।
বাবার ছেলে।
এক্সপার্ট আছে আমার
নাটক করো না, বাচ্চা পড়ে গেলে ঢং মারাচ্ছে। ধর, তুমি যাও, তাকে তাকে দাও, তার কাছে।
তুমি জানো।
বাবা পিছিয়ে বসো, বাবা পিছিয়ে। বাবু এনজয় করছে। এইসব প্লেগ্রাউন্ড দেখে আমারও খেলতে ইচ্ছে করছিল। তো এগুলো যদি আমাদের গ্রামে গঞ্জে থাকতো, যেই সময় আমরা ছোট ছিলাম, কিন্তু ওগুলো তো ছিলই না। তো এগুলো খুব মিস করছি। আমি তো একে বলছিলাম যে আমি একটু বসবো এগুলোতে, বলে বসে পড়ো।
মাধব, মাধব, এলে বাবা, are you enjoy বাবা? ওলে।
মাধব, এ
তার পছন্দ
This person is so crazy.
A Madhav, এ বেরোবে বেরোবে, সে পা তুলছে। তা হ্যান্ডেল ভেঙে গেছে।
ধরবে, তুমি ভিডিও না, বাবাকে ধরবে, বাবা পড়ে যাবে।
এলে লে লে, ছাড়ো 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 ছাড়ো, তো উল্টে ছাড়ো না তাকে, ছেড়ে দাও, তাই ছেড়ে দাও।
ছাড়ো, আমি ঠকে গেছি।
ইয়েস ইয়েস, তুই ছেড়ে দাও ছেড়ে দাও, তাকে একটু দুলিয়ে দাও, দিয়ে ছেড়ে দাও।
ঝুম্পু ঝুপু ঝুম্পু ঝুপু ঝুম্পু ঝুপু। ই বাবা, ই সে গাড়ি যাও বাবু, যাও পিছনে যাও।
পড়বে না বলছি না, বালি আছে, অসুবিধা নেই,
তুই পাগল নাকি? বলছে বালি আছে। ওই
পড়বে।
তাকে লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর ফলো করে দেবে। আর আমরা এখন চলে যাব বাড়ি, কারণ আমাদের ওদিকে একটু টাইম লাগে। টাউন থেকে মিনিমাম 20 মিনিট তো লাগে, আধা ঘন্টা তো লেগেও যাবে।